মালয়েশিয়া প্রবাসীদের পাসপোর্ট ভোগান্তি চরমে, সমাধান কে করবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। passport নিয়ে হতাশা কাটছে না মালয়েশিয়া প্রবাসীদের, বরং হতাশা আরও বাড়ছে। passport নবায়নে বিলম্বের কারণে অনিশ্চয়তার মধ্যে পড়েছেন হাজার হাজার বাংলাদেশি। passport পেতে দেরি হওয়ায় অনেকেই অবৈধ হয়ে পড়েছেন। Machine readable passport M R P print ও বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। মঙ্গলবার এক শূন্য ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে হাইকমিশন জানায়, মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রায় আটাশ হাজার মেশিন রিডেবল passport M R P আবেদন প্রক্রিয়াকরণ শেষে অনুমোদনসহ passport অধিদপ্তরে প্রেরণ করে। এসব আবেদন passport অধিদপ্তরে প্রিন্টের জন্য প্রক্রিয়াধীন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের প্রেক্ষিতে হাইকমিশন আশা প্রকাশ করেছে, চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে উল্লিখিত passport প্রিন্টের কাজ ঢাকাস্থ passport অধিদপ্তরে শুরু হবে। হাইকমিশন আশা করছে, সবকিছু ঠিক থাকলে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহ থেকে হাইকমিশন passport বিতরণের কাজ শুরু করবে। এছাড়া যেসব এমআরপি আবেদন হাইকমিশনে পেন্ডিং রয়েছে সেগুলো হাইকমিশন থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। হাইকমিশনের বিজ্ঞপ্তি প্রকাশের পর আরও হতাশ হয়ে পড়েছেন passport প্রত্যাশী মালয়েশিয়া প্রবাসীরা। মালয়েশিয়া প্রবাসী আশানুর রহমান তার passport নবায়নের আবেদন জমা দেন পঁচিশ সেপ্টেম্বর। ডেলিভারির তারিখ ছিল পঁচিশ নভেম্বরে, কিন্তু নভেম্বরেও তিনি তা পাননি। আশানুর জানান, passport না পাওয়াতে ভিসার বিপরীতে দুটি বিশেষ পাস নিয়েছেন। চলতি মাসের মধ্যে visa নবায়ন করতে না পারলে অবৈধ হয়ে যাবেন তিনি। passport না পাওয়া আশানুরের মতো হাজার হাজার প্রবাসী হতাশায় পড়েছেন। গত দুই নয় অক্টোবর হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এমআরপি passport পেতে বিলম্ব হওয়ার কারণ জানানো হয়। তাতে বলা হয়, মালয়েশিয়ায় বসবাসরত সব প্রবাসী বাংলাদেশির মেশিন রিডেবল পাসপোর্টের বুকলেট, লেমিনেশন ফয়েল পেপার ঘাটতি ও মেশিন রিডেবল পাসপোর্টের প্রিন্টিং মেশিনের যান্ত্রিক ত্রুটির কারণে বাংলাদেশ থেকে passport প্রিন্ট হতে বিলম্ব হচ্ছে। সে কারণেই এমআরপি passport প্রত্যাশী বাংলাদেশিদের এমআরপি passport পেতে অনাকাঙ্ক্ষিত বিলম্ব হচ্ছে।